আমাদের সমাজে এরকম এক শ্রেণীর ছেলে রয়েছে যারা যৌনতা বিষয়ে অনেক দুর্বল এবং এই যৌন বিষয়টাকে তারা ছোট থেকে উপভোগ করতে চায়। দেখবেন যে লগ্ন ছবি এবং নানান দিকে তাদের নেশাটা অত্যন্ত জটিল এবং এই ছেলে মেয়েরা দেখা যায় ছোট থেকেই হস্তমৈথুন করে, অল্প বয়স থেকে হস্তমৈথুন করে। বিয়ের বয়স যখন ঘনিয়ে আসে সে কিন্তু বিয়ে করতে অক্ষম, তখন সমাজের চাপে পড়ে, ফ্যামিলির চাপে পড়ে সে বিয়ে করতে বাধ্য হয়। আবার এটাও চিন্তা করে বিয়ে করলে যদি আমি ভালো হয়ে যাই, এমনটা আশাবোধ তার মধ্যে বিরাজ করে। বিয়ে করার পর দেখা যায় যে সংসারে অশান্তি, স্ত্রীর সঙ্গে যৌনমিলন করতে একেবারে সম্পূর্ণ অক্ষমতা যখন প্রকাশ করে তখন সমাজের আর মুখ দেখানোর মতো কোনো রাস্তা থাকে না। আজকের এই ভিডিওটি যদি দেখেন বন্ধু, অবশ্যই এই সমস্যা থেকে আপনি, এই প্রবলেম যদি আপনার থাকে, আমি কথা দিলাম আপনি স্থায়ীভাবে নিজেকে সুস্থ করতে পারবেন। আপনার দুইজন যদি স্ত্রী থাকে তবুও আপনি জব্দ করতে পারবেন বউদের, ইনশাল্লাহ কথা দিলাম। যেভাবে এই জিনিসটি, এই শিমুলের মূলটি আপনি সেবন করবেন জেনে নিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি করে শিমুলের মূল সুন্দর করে পরিষ্কার করে নেবেন, নেওয়ার পরে মধু দিয়ে পুরো একটা শিমুলের মূল সেবন করবেন। এভাবে কন্টিনিউ যদি আপনি একটা মাস সেবন করেন আপনি সাত দিনেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।